Crime news 24, Dhamrai প্রতিনিধি জয়ন্ত। আসন্ন আবুল বাশার কৃষি কলেজের 2025 সালের ছাত্র-ছাত্রীদের মাঝে বই বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ স্বৈরাচার শাসনামলের ধামরাই উপজেলা শ্রমিক লীগের সহ সভাপতি শামীম রহমান ফারুক। 5ই আগস্ট ছাত্র জনতার ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং বাংলাদেশের আপামর জনতার অংশগ্রহণে আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়। কিন্তু বর্তমানে তারই ধারাবাহিকতায় বর্তমান সরকারের সময় কি করে আওয়ামী লীগের দোসর শামীম রহমান ফারুক একটি স্কুলের বই বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন, এতে জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং তার অংশগ্রহণ করার কারণে আবুল বাশার স্কুলে এন্ড কলেজের বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, এখনো আওয়ামী লীগের দোসরা কি করে একটি স্কুলের বই বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করে? কার ছত্রছায়ায় এখনো আওয়ামী লীগের সহ সভাপতি শামীম রহমান ফারুক এলাকায় বিভিন্ন কার্যক্রমে সক্রিয়। দই বিতরণ অনুষ্ঠানে দেখা যায় আবুল বাশার কলেজের সভাপতি রওশন আরা বেগম ও অধ্যক্ষ মঞ্জুরুল আলম একই সাথে ছাত্র-ছাত্রীদের মাঝে বই বিতরণ করছেন। কলেজের সভাপতি ও অধ্যক্ষ বিচক্ষণতার পরিচয় দেননি বলে এলাকার জনসাধারণ বলাবলি করছেন। রওশনারা বেগম ও অধ্যক্ষ মঞ্জুরুল আলমের কারসাজিতে আওয়ামী লীগের ধূসর শামীমুর রহমান ফারুক এই অনুষ্ঠানে যোগদান করতে পেরেছে বলে অবগত করেন এলাকাবাসী। এ ব্যাপারে আবুল বাশার কৃষি কলেজের সভাপতি রওশন আরা বেগমকে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি ফোন রিসিভ করেননি।
খাঁটি চন্দন ও ময়শ্চারাইজার সমৃদ্ধ আর মন মাতানো গোলাপের সৌরভে স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।